খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে দুইটা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ছেলেকে বাচ্চা ছেলের মতো সে আড়াইটা বছর ধরে সে ট্রিট করতেছে, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অব্দি। সে তো পুলিশে ছিল। তার
মাইরে রাখবে না, মাইরে রাখবে না, মাথায় কেন মাইরে পলাশ অনেক ভালোবাসে।
তো ভালোবাসছে কেন? ও মরে যাবে দেখে। আর আমি ওরা রাইন্দে বেড়ে, আমি মা না, আমি রাইন্দে বেড়ে খাবো না, আর আমি আদর করবো না।
সিনিয়র এএসপি পলাশ সাহার মৃত্যুর পর থেকেই স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে চলছে আলোচনা আর সমালোচনা। স্ত্রীর কারণেই আত্মহত্যা করছে স্বামী, এইটা ঘুরে ফিরে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে নিহত পলাশের স্ত্রী সুস্মিতার পরিবারের সঙ্গে যোগাযোগ করে পাওয়া গেল ভিন্ন বার্তা। নিহত পলাশের স্ত্রী সুস্মিতার বাবা ভরত সাহা বললেন ভিন্ন কথা। তিনি বলেন, আমি আমার বউ কেউই মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারিনি সুস্মিতার শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দজ্জাল তা আমাদের জানা ছিল না। যেদিন মারা যায় সেদিন সকালেও ফোন দিয়েছিল জামাই পলাশ, বলেছিল সুস্মিতাকে নিয়ে যান ও কিছুদিন আপনাদের ওখানে থেকে আসুক। তিনি আরও বলেন, এই মেয়েকে নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছিল। আমি বিয়ে দেব না, আমার কোনো অর্থ করি নেই। অনেক সমস্যার মধ্যেও আমি মেয়েকে বিয়ে দেই। পলাশ আমার মেয়েকে ছাড়া বিয়ে করবে না। আমি রত্ন পেয়েছিলাম, পলাশ আমার রত্ন ছিল। তারপরেও আমি মেয়ে বিয়ে দিতাম না, আমার মেয়ের বিয়ের বয়স হয়নি। সাহার মতো ছেলে পাবো না তাই চিন্তা করলাম একদিন না একদিন মেয়ে বিয়ে দিতে হবে, এ কারণেই আমি বিয়ে দিলাম। বিয়ের পর থেকে একটি দিনের জন্য আমি আমার বউ, আমার একমাত্র ছেলে ওদের বাড়িতে যেতে পারিনি সুস্মিতার শাশুড়ির জন্য। শাশুড়ি যে এত দজ্জাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। বিয়ের পর বাড়িতে যেতে দেরি হওয়ায় আশীর্বাদ করবে না, বলে বউ পেয়ে পাগল হয়ে গেছিস। ভরত সাহা আরও বলেন, যেদিন মারা যায় সেদিন সকালেও ফোন দিয়েছিল জামাই পলাশ, বলেছিল সুস্মিতাকে নিয়ে যান, ওই কিছুদিন আপনাদের ওইখানে থেকে আসুক। আমি অফিসে যাই আর অফিসে গিয়েই এই ঘটনা ঘটিয়েছে।